সবজির মধ্যে সবচেয়ে অপছন্দের আমার সবজি ছিল মূলা, কিন্তু মুলার এই রেসিপিটা ট্রাই করার পর থেকে আমার মনে হচ্ছে মূলাই আমার সবচেয়ে পছন্দের সবজি। এটা এতটাই মজার হয়। শুধুমাত্র মূলা দিয়ে এইরকম একটা মজার রেসিপি তৈরি করা যায় আমার আগে জানা ছিল না। অনেক বেশি মজার হয় এটা। আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তো এর জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুইটা মূলা। এখন আমি যেটা করব, মূলার যে উপরের অংশটা রাখা না, এটা আমি কেটে ফেলে দিব। দেন একটা পিলারের সাহায্যে মূলার খোসাটা আমি ছাড়িয়ে নিব। এভাবে আমি দুইটা মূলারই খোসাটা ছাড়িয়ে নিলাম। দেন আমি মূলাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিব, একটু পাতলা করে কেটে নিব যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কাটার পর এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিব। দেন আমি এগুলোকে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য চুলায় আমি আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম। দেন মূলাগুলো চুলার মধ্যে বসিয়ে দিলাম। মাঝারি আঁচে 7 থেকে 8 মিনিটের মতো মূলাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। আমার মূলাগুলো কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে পানি ঝরিয়ে মূলাগুলোকে তুলে নিব। দেন গরম থাকা অবস্থায় একটা কাপের সাহায্যে মূলাগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিব। একদম মিহি করে ম্যাশ করার কোনো দরকার নাই, হালকা একটু অমসৃণ থাকতে পারে। এভাবেই কিন্তু এই ভর্তাটা খেতে বেশি মজার হয়। মূলাটা ম্যাশ করার পর আপনারা হয়তো খেয়াল করবেন মূলার থেকে অনেকটাই পানি বের হয়ে গেছে। এরকম হাত দিয়ে চেপে চেপে কিন্তু পানিগুলো ফেলে দিবেন। দেন আমরা চুলায় চলে যাচ্ছি। এর জন্য আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার তেল, সাথে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা নরম করে একটু তেলের সাথে ভেজে নিব। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে এলে এখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি হাফ চামচের মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া। একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো কষিয়ে নিব। দেন আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। এই ডিমটা দেওয়ার ফলে কিন্তু মূলা এই ভর্তাতে কোনো রকম মূলার ঘ্রাণ থাকবে না। নেড়ে চেড়ে ডিমটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ডিমটা মেশানোর পর এখন এখানে অ্যাড করে দিচ্ছি মূলার যে পেস্টটা আমরা আগে থেকে তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি একটা ছোটো সাইজের টমেটো, 1 টেবিল চামচের মতো হয়েছে, কুচি করে কেটে দিয়েছি। দেন এখানে আমি 5-6টার মতো কাঁচামরিচ একটু ফালি করে কেটে দিয়েছি। এখন সবগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মাঝারি রাখবেন। নেড়ে চেড়ে এগুলাকে 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নেবেন। আমাদের মূলার ভর্তাটা কিন্তু এখন একদমই রেডি। আর হ্যাঁ, নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিতে কিন্তু একদমই ভুলবেন না। সকাল, দুপুর কিংবা রাতের গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেখবেন, খেতে অমৃত লাগবে এটা। দেখলেন তো এটা কত সহজে তৈরি করা যায়, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এরকম একটা মজার ভর্তা তৈরি হয়ে গেল। গরম ভাতের সাথে একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজার হয়। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন আর সহজ রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।